সুন্দর দেখা যাচ্ছে।
সেদিনকে তাহলে আমার হচ্ছে যে ওই ঘুমলিতে
আপনারই করছি না, টাকা দেন 10 টাকা, নয় 5 টাকায় পাউরুটি হয় না।
বাদলি তো বাদে কেজি খানেক পার হয়ে যায়।
এটা ভিডিও নয়, এটা একটা স্মৃতি, যে স্মৃতিটা প্রত্যেকটা মানুষের শৈশবের সাথে জড়িত এবং বিশেষ করে যারা গ্রামে বসবাস করেছে তাদের জন্য সবচাইতে বড় স্মৃতিময় এই ভিডিওটি। কারণ একসময় এদের মতন তারাও ছিল বা আমরাও ছিলাম, যে বিকাল হইলেই বড়শি নিয়ে পাড়ার ছেলেরা মিলে, পাড়ার বন্ধুরা মিলে সবাই একতা হয়ে মাছ মারতে যাইতাম এবং উপরে বড় ভাইরা বসে আমাদের উৎসাহিত করতো। ঠিক সেম জায়গায় আজকে আমরা দাঁড়িয়েছি, বড় ভাইদের জায়গায় দাঁড়িয়ে ওদের উৎসাহিত করতেছি। এই স্মৃতিময় জীবন যারা পার করেছে তারাই বুঝতে পারে যে এই জীবনটা কত সুখের জীবন ছিল। এখন দেখা ছাড়া আর কোনো উপায় নেই। ঠিক ওরাও এক সময় আমাদের মতন উপরে
টান দিতে
ও
বসে কারো উৎসাহিত করবে। এই জন্য আজকের এই ভিডিওটি গুরুত্ব সহকারে করেছি। যারা যারা করেছে, যারা দেখবে নিশ্চয় তারা বুঝতে পারবে, হায়রে জীবন,
মাছ
বানায় নাই আমার মনে হয়।
সময়, জীবন মানুষকে এভাবে পরিবর্তন করে দেয়।
10 মিনিটেই টান।
চাল দিছো
10 মিনিটে সোজা আমজা করি বসে পুরোপুরি ভাবে
বা
না?
তেল মারি না।
ও হচ্ছে মাছের চিংড়ি, ওই যে স্প্রিং বসে না, এই বসিতে মাছ হচ্ছে টোপা টপ, কোনো মিস নেই, সুই বসেও না।
বা
ওই বসে কমই পাবে।
আর
গ্যাস লাইটটা বেশি করে আনবি না, দুটিয়ে করে বেশি করে আনবি, তুই আনবি দুটিয়ে, কারণ মনে করি হারা দেয় তা পূজা করতে যায়।
শর্ট।
কুনা বাদিস খালি।
কাকা আমাকে মাছ মারার আর চেষ্টা মেরে দিলেন। পানি এত ধরনের মাছ বাঁধে।